আসমান সুন্দর, জমিন সুন্দর, পাহাড় সুন্দর, পর্বত সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, পাহাড় সুন্দর, পর্বত সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। এই দুনিয়ার বুকে আমি অধম গুনাহগার, গুনাহার সাগরে রয়েছি ডুবে আমি, ওগো পাক পরওয়ার, আমার গুনাহ মাফ করো, আমার গুনাহ মাফ করো, সরল পথে আমায় চলাও, ও পাক মাওলা রব্বানা।